আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। সুপ্রিয় দর্শক, আমরা বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের স্বাধীন নাগরিক। দেশটা সুন্দরভাবে পরিচালিত হোক, দেশের মধ্যে সুখ শান্তি প্রতিষ্ঠিত হোক, জনগণ সকলে ভালো থাকুক, সমস্ত শ্রেণীর মানুষ, সমস্ত পেশার মানুষ ভালো থাকুক এবং দেশের মধ্যে ন্যায় নীতি প্রতিষ্ঠা হোক এবং সর্বপ্রকারের সমস্ত চোর, ডাকাত, গুন্ডা, বদমাশ, দুর্নীতিবাজ এগুলো সব ধরা পড়ুক এবং দেশটা সুন্দর সুশৃঙ্খলভাবে অগ্রগতির দিকে এগিয়ে যাক, এটাই আমাদের কামনা। এবং বিদেশে যদি প্রধানমন্ত্রী যান, সেখান থেকে ভালো কোনো বার্তা নিয়ে আসুক, এটাই আমাদের সকলের কামনা। এই উদ্দেশ্যে জরুরি কিছু কথা আমি বলতে চাই, প্রধানমন্ত্রীর হিতাকাঙ্ক্ষী হয়ে কিছু কথা বলতে চাই। কোনো কোনো রাজনৈতিক বিশ্লেষক তারা বলছেন যে প্রধানমন্ত্রী মূলত চীন সফর থেকে গতকাল এসেছেন, তিনি চীন সরকার থেকে মারাত্মক ধরনের হুমকি পেয়ে তিনি ফেরত এসেছেন এবং কেউ কেউ বলছেন যে তিনি চীনে সফরে গিয়ে সেখানে তুচ্ছ তাচ্ছিল্য শিকার হয়েছেন, তিনি সেখানে তেমন কোনো মর্যাদা পাননি, অপমানিত হয়েছেন, তিনি হুমকি পেয়েছেন এবং তাচ্ছিল্য তুচ্ছ তাচ্ছিল্য হয়েছেন সেখানে। কোনো কোনো রাজনৈতিক বিশ্লেষণ এই কথাগুলি বলছেন। এই দুইটি কথা তারা যে বলছেন, তারা যে যুক্তি দেখাচ্ছেন, সেই কথাগুলি কি কি তারা যুক্তি দেখাচ্ছেন, এই কথাগুলি আজকে ইনশাল্লাহ বলবো। একটি সফর মূলত তারা বলছেন, একটি সফর দীর্ঘদিন পরিকল্পনা করে একটি সফর, বিদেশ যদি কোনো প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী যান, দীর্ঘদিন পরিকল্পনা করে সময় নির্ধারণ করে সফর করেন। তো প্রধানমন্ত্রী যেই সময় নির্ধারণ করেছেন সফরের সময়, যেই সময়টা তার, তিনি সফরের সময় সংক্ষেপ করেই দ্রুত তিনি বাংলাদেশে প্রত্যাবর্তন করেছেন। তো পররাষ্ট্রমন্ত্রী বলেছেন তার কন্যা অসুস্থ, এই জন্যই মূলত তিনি তাড়াতাড়ি দ্রুত চলে এসেছেন। তার প্রেস ব্রিফিং প্রেস সেক্রেটারি বলেছেন প্রধানমন্ত্রী মূলত সময় বাঁচানোর উদ্দেশ্যে দ্রুত সফর থেকে ফেরত এসেছেন। চায়নার সাথে আমাদের বাংলাদেশের একুশটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। কেউ কেউ বলেছেন চায়নার পত্রিকা সিনহুয়া, গিনি বিসাউয়ের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী যখন সেখানের মেহমান, তিনি সফরে আছেন, ওই মুহূর্তে গিনি বিসাউয়ের প্রেসিডেন্ট সফর করেছেন, প্রধানমন্ত্রীর সাথে একসাথেই ছিল। তো চায়নার পত্রিকা সিনহুয়া সেই প্রেসিডেন্টের ওখানের সফরের খবর ফলাও করে প্রচার করেছে, কিন্তু বাংলাদেশে ওই পত্রিকার রিপোর্ট, বাংলাদেশের প্রধানমন্ত্রী সেখানে গিয়েছেন চীনে, এই খবরটি সংক্ষেপে অল্প সামান্যই প্রচার করেছে।
এর কারণগুলো কি কি? রাজনৈতিক বিশ্লেষক, সমালোচক, বিভিন্ন মহল বিভিন্ন কথা বলে। তার মধ্যে কয়েকটি কারণ, কয়েকটি যুক্তি তারা প্রদর্শন করেছেন। তার মধ্যে একটি হচ্ছে, কিছুদিন পূর্বেই প্রধানমন্ত্রী ভারতের থেকে সফরে ভারত সফর করে এসেছেন। ভারতের সামরিক অস্ত্র ক্রয় চুক্তি করেছেন। ভারত থেকে যুদ্ধাস্ত্র, বিভিন্ন সরঞ্জামাদি বাংলাদেশ এখন থেকে ক্রয় করবে, যুদ্ধের সমস্ত অস্ত্রশস্ত্র সেখান থেকে ক্রয় করবে। মূলত এটি চীনের পছন্দ হয়নি। দ্বিতীয় আরেকটি বক্তব্য সরকারের ওবায়দুল কাদের সাহেবের বক্তব্য চীনের দৃষ্টিগোচর হয়েছে। সেটি হচ্ছে, ওবায়দুল কাদের সাহেব বলেছে, ইন্ডিয়া হচ্ছে আমাদের পলিটিক্যাল ফ্রেন্ড আর চায়না হচ্ছে আমাদের উন্নয়নের বন্ধু। এই কথাগুলো মূলত কেউ কেউ বলছে চীনের পছন্দ হয়নি। শি জিনপিং বলেছে ঠান্ডা মাথায়, এর প্রমাণস্বরূপ তারা বলেন শি জিনপিং ঠান্ডা মাথায় মূলত প্রধানমন্ত্রীকে হুমকি দিয়েছে এবং ঠান্ডা মাথায় তিনি কিছু বার্তা দিয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, শি জিনপিং বলেছে যে বাংলাদেশের এমন একটি পররাষ্ট্রনীতি থাকতে হবে যেটি তাদের জাতীয়তা এবং তাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে সংরক্ষণ করবে, এমন একটি পররাষ্ট্রনীতি বাংলাদেশের থাকতে হবে। এই কথার মাধ্যমে তিনি বার্তা দিয়েছেন, বাংলাদেশ মূলত এমন কোনো কথা, এমন কোনো কাজ অন্য কোনো দেশের সাথে এমন কোনো চুক্তিতে যাবে না, যেন না যায়, অর্থাৎ তোমরা যেও না, যেগুলোতে তোমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব ভুলুণ্ঠিত হবে, স্বাধীনতার সার্বভৌমত্ব ধ্বংস হবে। রাজনৈতিক বিশ্লেষকরা আরেকটি কথা ফলো করে প্রচার করছে, কেউ কেউ মত মত প্রকাশ করছে, প্রধানমন্ত্রী চায়নার কাছে তেরো হাজার কোটি টাকার মতো সহায়তা চেয়েছিল, সেখানে দিয়েছে মাত্র দেড় হাজার কোটি টাকা। যেখানে তেরো হাজার কোটি টাকা সহায়তা চেয়েছে, সেখানে পেয়েছে মাত্র দেড় হাজার কোটি টাকা। তেরো হাজার কোটি টাকাও যদি প্রধানমন্ত্রী চীনের চায়না থেকে যদি সহায়তা পেত, এই টাকাটাও দেশের জন্য যথেষ্ট না, সামান্য কিছু লাভ হতো। তো দেড় হাজার কোটি টাকা মাত্র তিনি পেয়েছেন, এটি দ্বারাই মূলত প্রধানমন্ত্রীকে অপমানিত করা হয়েছে, অপদস্থ করা হয়েছে, লাঞ্ছিত করা হয়েছে, কোনো কোনো রাজনৈতিক বিশ্লেষক বলছেন। কেন দেড় হাজার কোটি টাকা এটা আসলে কোনো টাকাই না। তারা বলেন যে ইতিপূর্বে ভাইরাল হয়েছে যে ফরিদপুরের দুই নেতা দুই হাজার কোটি টাকা পাচার করেছে, ছোট্ট দুই নেতা দুই হাজার কোটি টাকা পাচার করেছে। সুতরাং চায়না থেকে দেড় হাজার কোটি টাকা পাওয়া এটা আসলে তেমন কিছু না। প্রধানমন্ত্রীকে ওখানে নিয়ে মূলত তারা অপমান করেছে এবং তুচ্ছতাচ্ছিল্য করেছে। আমরা আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করি, আল্লাহ পাক আমাদের রাষ্ট্রটাকে, আমাদের দেশের সমস্ত জনগণ সকলকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো রাখুক, আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক এবং দেশ সমৃদ্ধির দিকে এগিয়ে যাক, উন্নতি অগ্রগতি সমৃদ্ধির দিকে দেশ এগিয়ে যাক, এই কামনাই আমরা করি। আমি এতক্ষণ আপনাদের সামনে যে কথাগুলি বললাম এগুলো আমার ব্যক্তিগত কোনো মত নয়, বরং এগুলো হচ্ছে রাজনৈতিক বিশ্লেষকরা বিভিন্ন প্রধানমন্ত্রীর সফর নিয়ে নানান জন নানান কথা বলে, সেই কথাগুলি আপনাদের সামনে শুধু উপস্থাপন করাই আমার উদ্দেশ্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।